সতেরো হাজার একশো তেষট্টি নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো আঠারো একশো আঠাশ নাম্বার আয়াতে বলেন, হে নবী, আমি কি আপনাকে এই পৃথিবীর মানুষের জন্য সবচাইতে বড় শ্রেষ্ঠতম বাণী পাঠাই নাই? সুবহানাল্লাহ। হে নবী, আমি আপনাকে পাঠানোর মাধ্যম দিয়া এই পৃথিবীর সবচেয়ে বড় মূর্তি পূজক, সবচেয়ে বড় অগ্নি পূজক, এই পৃথিবীর সবচেয়ে বড় খারাপ কাজগুলোকে এই মুহূর্তের জন্য বন্ধ করে দিয়েছি। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, ফায়ার টেম্পল হঠাৎ করে সেই অগ্নি পারস্যিক অগ্নিকুণ্ড নিভে গেল। পারস্যের সব ধর্ম যাজক, সব গুরুজনেরা বসে সিদ্ধান্ত নিলেন কি হলো এটা। সবাই বসে তাওরাত খুললেন, জবুর খুললেন, ইনজিল খুলে পৃষ্ঠা উল্টাইতে লাগলো, কপাল ঘামতে লাগলো। কারণ তৎকালীন সময়ের সবচেয়ে বেশি কেমিক্যাল আগুন জ্বালানোর জন্য ব্যবহার করছিল এই মন্দিরে। আর এই মন্দিরের লোকদেরকে বলা হয়েছিল, এই মন্দিরে এক হাজার বছর ধরে একটা সেকেন্ডের জন্য আগুন কখনো নিভে নাই। অতএব শোনো মানুষেরা, এই আগুনই হলো তোমাদের রব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই আগুনই তোমাদের রব, এই আগুনই তোমাদের রিজিক দেয়, এই আগুন তোমাদেরকে পালে, এই আগুন তোমাদেরকে বাঁচিয়ে রেখেছে, এই আগুন তোমাদের মৃত্যুর কারণ হবে, অতএব তোমরা এর পূজা করো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই ফার্সিদের অগ্নি মন্দির এক হাজার বছর ধরে নির্বিচ্ছিন্ন ভাবে আগুন জ্বলাটা কেন বন্ধ হয়ে গেল? এইটা নিয়ে সবাই বসে গেল, সবাই সিদ্ধান্ত নিল এর একটা সুরাহা বের করা দরকার। হঠাৎ করে তাওরাতের মধ্যে দেখলো আজকেই বারোই রবিউল আউয়াল, অতএব আজকে তাওরাত কিতাবে মুহাম্মদ নবীর আগমন হবে, মুহাম্মদ নামে একজন নবী আসবে, তার সম্ভাব্য একটা তারিখ দেওয়া হয়েছে। আর এই তারিখে যখন তিনি আসবেন তখন আসমানে আলোক উজ্জ্বল হয়ে যাবে, দিনের মতো সূর্যের আলোর ন্যায় প্রতিফলিত হবে, পাখিদের কোলাহল সারা রাত চলতে থাকবে। এই দিনে ঝর্ণা শুকিয়ে যাবে, এই দিনে যেখানে বৃষ্টি নাই বৃষ্টিপাত হবে। সব জায়গায় খোঁজ লাগাও, সব জায়গায় তথ্য লাগানো হলো। এই মন্দিরের অধিবাসীরা বাহিরে গিয়ে দেখলো সত্যিই তাই, আসমানের অবস্থা তাই, রিমঝিম বৃষ্টি, আর কেমন যেন আওয়াজ, কারা যেন বলতেছে আহলান সাহলান মারহাবান ইয়া মুহাম্মদ, স্বাগতম হে নবী, শুভেচ্ছা হে নবী, এই পৃথিবীতে আপনি শান্তি নিয়ে আসছেন। এইবার এই মন্দিরের যে গুরু ঠাকুররা আছে তারা নিশ্চিত হয়ে গেল এই মুহূর্তে মক্কা যাও, জলদি করে তীরন্দাজ ঘোড়ার উপরে আহরণ করে সওয়ার হয়ে জলদি করে মক্কায় চলে যাও, কুরাইশদের বংশে চলে যাও। দেখো তো যেই ছেলেটা আসছে, এই ছেলেটার বাবার নাম আব্দুল্লাহ, আর ছয় মাস আগে দুনিয়ার থেকে চলে গেছেন, আর মায়ের নাম আমিনা, আর নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি। এই আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি তায়েফে, জলদি করে খোঁজ লাগাও, জলদি করে চলে যাওয়া হলো। গিয়ে দেখা হলো এই আব্দুল ওয়াহাব জোহরির কন্যা আমিনার গর্ভে আজকে সকাল বেলায় যেই শিশু জন্মগ্রহণ করেছে তার নাম রাখা হয়েছে মোহাম্মদ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুশরিকদের ঢল পড়ে গেল, আমিনার বাড়ি ঘেরাও করলো, এই শিশুকে দেখবি। এমন সময় আব্দুল মুত্তালিব বললেন, না, এই শিশুকে আজকে দেখতে দেওয়া যাবে না। কারণ আব্দুল মুত্তালিব তৎকালীন সময়ের চেয়ারম্যান, তিনি বুঝতে পারছেন এই সন্তান এই বিদেশি হস্তি বাহিনীর কাছে অনিরাপদ। কোলে নিয়ে তো ফেলেও দিতে পারে, কোলে নিয়ে তো গলা চেপটাও ধরতে পারে, কষ্টও দিতে পারে, আঘাতও আনতে পারে। অতএব না, আজকে আমার গৃহে কাউকে পৌঁছতে দেওয়া যাবে না, কারণ আমি আজকেই ঘোষণা দিয়েছি যে সারা মক্কায় এই বারোই রবিউল আউয়াল সোমবার দিনে বৃষ্টি হবে। কাফেররা বলছে, আব্দুল মুত্তালিব, যদি বৃষ্টি না হয় তোমার নেতৃত্ব চলে যাবে। আমি বলেছি কাবার মালিকের কসম, আজকে রাতেই বৃষ্টি হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল নবী মুহাম্মদুর Rasulullah এই পৃথিবীতে আসছেন রহমত হয়ে। তিনি চান এই পৃথিবীর মানুষ ভাই ভাই হয়ে বেঁচে থাকুক, তিনি চান এই পৃথিবীর মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জন্মাক, তিনি চান এই পৃথিবীর মানুষের মধ্যে সুসম্পর্ক হোক, তিনি চান ধর্ম বর্ণ কালো ফর্সা নির্বিশেষে সব মানুষ ভালো হয়ে যাক, সব মানুষ আল্লাহর ভয়ে ভীত হয়ে যাক। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কুরাইশদের মধ্যে প্রায় একশো বছর আগে থেকে যুদ্ধ চলছিল। এই কোলাহল পরিস্থিতি দেখে যুদ্ধ বিরতি দেওয়া হলো। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবকে যুদ্ধের মীমাংসের জন্য ডাকা হলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল মুত্তালিব শিশু মোহাম্মদকে কোলে করে নিয়ে গেল। যখন এই পাহাড়ের নিকটবর্তী স্থানে পৌঁছালো, এমন সময় লোকেরা শিশু মোহাম্মদকে দেখার জন্য ভিড় জমাতে লাগলো। নবী মুহাম্মদুর Rasulullah কে সাক্ষী রেখে আব্দুল মুত্তালিব বললেন, মক্কার কাফেররা, তোমরা যদি দ্বন্দ্ব ভুলে যাও, আমি আব্দুল মুত্তালিব কথা দিয়েছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হয়েছে। আমি আব্দুল মুত্তালিব বলেছিলাম যেই জমিতে উর্বরতা নষ্ট হয়ে গেছে ফসল হয় না, এই জমিতে ফসল হবে, কিন্তু তোমরা যদি কথা দাও আজকের পর থেকে এই যুদ্ধ বিগ্রহ বলে যাবে, তবে আমিও কথা দিচ্ছি এই মক্কাতে আর অরাজকতা থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, যে আব্দুল মুত্তালিবের ঘরে খাবার ছিল না, যে আব্দুল মুত্তালিবের ঘরে কোনো ব্যবস্থাপনা ছিল না, তার ঘরে খাবারের ব্যবস্থা হয়ে গেল। আব্দুল মুত্তালিব মক্কার নিয়ম অনুযায়ী ঘোষণা করে দিলেন, সবাইকে জানায় দিলেন, মক্কার নিয়ম হলো যার সন্তান হবে সে দুগ্ধ দান করতে পারবে। অতএব কে আমার নাতিকে দুগ্ধ দান পান করাবে? এদিকে মক্কার খারাপ লোকেরা ঘোষণা দিল, আব্দুল মুত্তালিবের নাম অর্থ আছে না, আব্দুল মুত্তালিবের সম্পদ আছে না, আব্দুল মুত্তালিবের ক্ষমতা আছে, সে চেয়ারম্যান কিন্তু ন্যায় নিষ্ঠাবান, সততার কারণে সে রেশনের চাউল চুরি করে, ন্যায় নিষ্ঠার কারণে, সততার কারণে রাষ্ট্রের সমাজের কোনো অর্থ লুণ্ঠন করে না, তার সীমিত আয়ে কোন রকম চলে। তার নাতিকে আমরা সবাই দেখতে আসলে কি হবে, সে তো কোনো খরচ দিবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেক মহিলা দুগ্ধ দিতে অস্বীকার করলো, কপাল পোড়া কাকে বলে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার বন্ধুগণ, আব্দুল মুত্তালিব তাকিয়ে আছেন, কেউ তো আসবে, কেউ তো শিশু মোহাম্মদকে দুগ্ধ দান করাতে রাজি হবে, হবে কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা আমিনা বলেন, আব্বা চিন্তা করিয়েন না, ওই যে বহুদূর খোঁড়াইয়া খোঁড়াইয়া একটা ঘোড়া আসতেছে, অর্থাৎ এই ঘোড়াটার তিনটা পাও সচল, একটা পাও প্যারালাইজড, অচল। আব্বা ওই যে স্বামী স্ত্রী আসতেছে, কখনো স্বামী ঘোড়ার উপরে ওঠে, কখনো স্ত্রী ঘোড়ার উপরে ওঠে। আব্বা আমার মন বলে ওই মহিলাটাই শিশু মোহাম্মদকে নিয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা হালিমাতুস সাদিয়া আসলেন সবার পরে, এসে শিশু মোহাম্মদকে কোলে নিলেন। এত সুন্দর চেহারা আগে কেউ দেখেন নাই, কিন্তু দুগ্ধ দিতে কেউ রাজি হলো না, টাকার কারণে, অর্থের কারণে। হালিমাতুস সাদিয়া চুমা খাইতে লাগলেন আর শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে বললেন, বাবা মোহাম্মদ, আমার কপাল বড় ভালো, আমি তোমাকে সবার পরে পেয়েছি। হ্যাঁ মোহাম্মদ, তুমি জানো না আমি রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি, হে কাবার মালিক, আমি যেন ওই সময়ের জননী হই যেই সময় শিশু মোহাম্মদ নামে একজন মক্কায় আসবে। ও আল্লাহ, ও কাবার মালিক, আর আমি যেন ওই সময়টাতে দুগ্ধ দান করতে সক্ষম হই, আর আমি যেন ওই শেষ নবী মোহাম্মদের দুধ মাতা হই। এই জন্যই হয়তো আল্লাহর কারিশমা, কাবার মালিকের ইচ্ছা যে কেউ নিচ্ছে না, খালি চিন্তা করতেছে কি দিবে, নিয়ে গেলে কি দিবে। অন্য অন্য বাচ্চাদেরকে দুগ্ধ পান করালে তো খাবার দেয়, টাকা দেয়, তারপরে লালন পালনের সমস্ত দায়ভার গ্রহণ করে, কিন্তু মোহাম্মদকে নিলে কি দিবে? আর কাফেররা সমানে বলতেছে তোমরা এই শিশুকে নিও না, কারণ নিলে কোনো লাভ হবে না। কিন্তু হালিমাতুস সাদিয়া সবার কথাকে উপেক্ষা করে, ওভারটেক করে হালিমাতুস সাদিয়া এসে শিশু মোহাম্মদকে কোলে নিয়ে তার স্বামীর হাতে দিয়ে বলে, স্বামী গো, আল্লাহ আমার দোয়া কবুল করছে, কাবার মালিক আমার ইচ্ছা পূর্ণ করছে, চলেন না আমরা দ্রুত নিয়ে আমাদের বাসায় চলে যাই। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নিশ্চয়ই মনে আছে আপনাদের ঘোড়ার কয়টা পা, কয়টা সচল? জোরে জোরে জোরে। আর একটা, আর একটা। এই অচল পাওটা হলো এই ঘোড়ার সামনের বাম পা, এই ঘোড়ার সামনের। এই জন্য ঘোড়ার উপরে একসাথে দুইজন ওঠা যায় না। স্বামী কখনো হাঁটে, স্ত্রী কখনো ওঠে, স্ত্রী কখনো ওঠে, স্বামী কখনো। এইবার শিশু মোহাম্মদকে নিয়ে হালিমাতুস সাদিয়ার স্বামী ঘোড়ার উপরে উঠেছেন। এখন তাকায় দেখে ঘোড়া ডান পা বাস করে সামনের পা আর পিছনের দুই পা দিয়ে দাঁড়ায় আছে। আশ্চর্য ব্যাপার, কত গাছ এই পায়ে বাঁধে রাখছি, কত গাছ বেঁধে রাখছি এই পায়ে, কত ঔষধ খাইয়েছি এই ঘোড়াকে, পা প্যারালাইজড ভালো হয় নাই। এইবার দেখতেছে না, ঘোড়া শুয়ে পড়েছে হামাগুড়ি দিয়ে। শিশু মোহাম্মদকে নিয়ে হালিমাতুস সাদিয়ার স্বামী ঘোড়ার উপরে উঠছে। এখন দেখে যেই ঘোড়া হ্যাঁ ঝাঁকি পেরে পেরে দাঁড়ায়, ওই ঘোড়া সুন্দর করিয়া সামনের দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ায়। আশ্চর্য হয়ে গেছে। হয়ে ডাক দিয়ে ঘোড়াকে বলতেছে, ঘোড়া ইজলিস, বসো, ঘোড়া বসো। ঘোড়া বসছে। হালিমাকে বলতেছে, হালিমা তুমি আমার পিছনে ওঠো, আর আমি মোহাম্মদকে নিয়ে সামনে উঠি, আর তুমিও ঘোড়ার উপরে ওঠো। এইবার ঘোড়া, যেই ঘোড়া একজন নিতে পারে না, সেই ঘোড়া তিনজনকে নিয়ে দৌড় দিয়া ছুটে যাওয়া শুরু করছে। এইটা নবীর রহমতের পরিচয়, এইটা আমার নবীজির কুদরতের পরিচয়, এইটা আমার নবীর নবুয়তের পরিচয়। অতএব নবী তো তখনও নবী যখন মায়ের পেটে ছিল, নবী তো তখনও নবী যখন আসমানে ছিল, আরে নবী তো তখনও নবী যখন আদম আলাইহিস সালামের জন্মই হয়নি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ।